কেন গজল নাইট হচ্ছে, কিন্তু আলেম ওলামারা হাদিস কোরআনের কথা আলোচনা করবে, সেইগুলো আমাদের দিলে ঢুকবে না। কেন গলা পর্যন্ত আমরা গোবর দিয়ে রেখেছি। মৌমাছির বাড়িতে গোবরে পোকা দাওয়াতে গিয়েছে, মৌমাছি গোবরে পোকার গালে মধু ঢেলে দিয়েছে। গোবরে পোকা বলছে আমি কোনো মিষ্টি পাই না, আমি কোনো টেস্ট পাই না। কেন? মৌমাছি জিজ্ঞাসা করলো কেন তুমি পাও না কেন? বলে তুমি খাও কি? বলে আমি সারা জীবন গু খেয়ে মানুষ। ও গলা পর্যন্ত গু দিয়ে রেখেছে, ওর গালে মধু ফেললেও কোনো স্বাদ লাগবে না। তাহলে আমাদেরও গলা পর্যন্ত হারাম, সুদ, ঘুষ, পরনিন্দা, পরচর্চা, লোক দেখানো, রিয়া, সব রকম খারাপই আমাদের ভিতরে আছে। যত ফুরফুরাতে হুজুর আনো, বসিরহাটটা আলেম ওলামা আনো, মগরাহাটটা আলেম ওলামা আনো, আনার পরেও আমাদের কিচ্ছু করতে পারবে না। কেন? আমরা দু নম্বরই মাল হয়ে গেছি। আল্লাহ বলছে তোমাদেরকে আমি পাঠিয়েছি উম্মতি মুহাম্মাদি করে, এক নাম্বার করে পাঠিয়েছি, কিন্তু আমরা আজকে দুনিয়ার জমিনে এসে আমরা এক নাম্বার তো হওয়া দূরের কথা, দু নাম্বার তিন নাম্বার পার হয়ে যাচ্ছে। যদি এখনো পর্যন্ত ভালো চান চলে আসুন। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবী পাকের উম্মতেরা, আমার আপনার নবী নূর নবী সোনার নবী আমার এই মাথায় টুপি দেওয়ার জন্য, এই মুখে দাড়ি রাখার জন্য রসুলুল্লাহ কত মার খেয়েছিলেন। দিনে দাওয়াত দিতে গিয়ে আমার আপনার নবী কত কষ্ট করেছিলেন। আরে সেই নামাজগুলো, মুখে দাড়িগুলো রাখার কারণে আজকের কেউ মারছে না, মাথায় টুপি দেওয়ার কারণে কেউ আমাকে মারছে না, লম্বা জামা পরার কারণে কেউ আজকের আমাকে আপনাকে কেউ মারছে না। যদি দুনিয়ার জমিনে আমি আপনি দিনকে ভুলে যাই, সে আল্লাহর হুকুমকে মেনে না যদি নিতে পারি, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা মতবেগে যদি না চলতে পারি, আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেব, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে আমার আপনার সঙ্গে কেউ যাবে না। তুমি যখন দুনিয়া থেকে বিদায় নেবে, তুমি সারা জীবনের মতো চোখটা বন্ধ হয়ে যাবে। তোমার বিবি তোমাকে ডাকবে না, তোমার সন্তান তোমাকে ভালোবাসবে না, তোমার বাপ সারা জীবনের মতো সন্তানকে কবরবাসী করে দেবে। তোমার জন্ম দুঃখিনী মা নারী ছেড়া মা তোমার একদিনের জন্য ঘরে রাখতে চাইবে না। তুমি কার জন্য আজকের বিল্ডিং করছো? তুমি কার জন্য বড় বালাখানা করছো? তুমি আজকের কার জন্য টাকা ইনকাম করছো? না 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 না, তুমি যখন দুনিয়া থেকে চলে যাবে, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে তোমাকে যখন মসজিদের মাইকে হাঁকা হবে, অমুক মানুষ অমুক জায়গায় অমুক মানুষ ইন্তেকাল করেছে, ওই মানুষকে আজকের বেলা দুটোর সময় জোহর বাদ তার জানাজা হবে, আত্মীয় স্বজন আসবে, একে একে আসার পরে তোমার আমার মুখ থেকে চলে যাবে। আর আমার আপনার সঙ্গে যখন তিনটি সাদা কাপড় যাবে, আমি আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নেব, চোখটা বন্ধ হয়ে যাবে, কবরে যখন আমার জন্য খনন করা হবে, সেই দিন আমার আপনার অবস্থা কি হবে? দুনিয়া জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, কবরে যাওয়ার পরে, ওই কবরে যাওয়ার পরে আমি আপনি সওয়াল জবাবটা কি দেব সেটা একটা বার তোমরা ভাবলে না। আজকের বক্তা সুর শুনে চলে গেলে হবে না। অমুক মহিলা, অমুক ইমাম সাহেব, অমুক মাওলানা সাহেব, অমুক আলেম সাহেব কি বলছে দেখলে হবে না। অমুকের মুখ থেকে যে ভাষাটা বার হবে সেটার উপর আমল করতে হবে। আমি আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাব, যাওয়ার পরে কেউ হবে না এটা জানি, কিন্তু যাওয়ার পরে কবরে যাওয়ার পরে তুমি আমি যে সওয়াল জবাবটা নেব সেটা তৈরি করার জন্য আগে আমি আপনি যদি দুনিয়ার জমিনে যদি নিজের ইহকালটা ভালো করতে না পারি, নিজের আখেরাতটাকে যদি চিন্তা না করতে পারি, দুনিয়ার জমিনে যদি আমি আজকের দোকান বাসার বাজারি করতে পারি, যদি আমি আজকের আজকের মাহফিলে না বসে যদি আমি গোসলের ফরজ, ওযুর ফরজ, নামাজের নিয়ম কানুন জানতে না যদি পারি, আমি আপনি যখন চলে যাব কবরে যাওয়ার পরে নিজের গোসলের ফরজ জানলাম না, নিজের ওযুর ফরজ জানলাম না, গোসলটা কেমন করে করতে হয় জানলাম না, নিজে ওযুটা কেমন করে করতে হয় জানলাম না, নিজে নামাজটা কেমন ভাবে পড়বো সেটা জানলাম না। আমি আপনি যখন দুনিয়া থেকে চলে যাব, এই নামাজটা আপনার সঙ্গে যাবে। এই নামাজটা আপনাকে যত খারাপ বাজে কাজ থেকে আমার আপনাকে বাজে কাজ থেকে ত্যাগ করাবে। কিন্তু নামাজ পড়ছি আমি, ফজরের নামাজ পড়ে জমির আল ঠেলতে যাচ্ছি, নামাজ পড়ছি আমি সুদের ব্যবসা করছি, নামাজ পড়ছি আমি হারাম ব্যবসা করছি, নামাজ পড়ছি আমি সকল করি করছি, নামাজ পড়ছি আমি গীবত করছি। না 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 না, ওই মানুষটা নামাজি নয়। নামাজি ব্যক্তি যখন নামাজি হয়ে যাবে, ওই মানুষের ভিতর থেকে হারাম জিনিস চলে যাবে, ওই মানুষের ভিতর থেকে সুদটা চলে যাবে, ওই মানুষের ভিতর থেকে জমির আলটালা চলে যাবে, ওই মানুষের ভিতর থেকে সমস্ত খারাপই চলে যাবে। দেখুন আজকে দুনিয়ার জমিনে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, দিনের দাওয়াত দেওয়া বেড়েছে। আজকের জলসা মাহফিল বেড়েছে, কিন্তু দোকান পাশারি বেড়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে, রাস্তাঘাট ভালো হয়েছে, ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে, আস্তে আস্তে দুনিয়ার জমিন উন্নত হতে থাকছে। কিন্তু আমি আপনি কিন্তু পরিবর্তন হতে পারলাম না। যদি আমি আপনি ভাবি দুনিয়াকে যদি আমি গোলাম বানিয়ে রাখবো, দুনিয়ার ভিতরে আমি ঢুকে যাব, আমি আপনি কিন্তু মরে যাওয়ার পরে আমার আপনার সঙ্গে দুনিয়া যাবে না। আমার আপনার নবী নূর নবী তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত দিলেন। তায়েফবাসীরা রাসূলুল্লাহকে এত মার মেরেছিলেন, সেই রাসূলুল্লাহ ঝাঁঝরা হয়ে যাওয়ার পরে সেই তায়েফবাসীদের জন্য রাসূল আমার কোনোদিনের জন্য একটা হাত তুলে বদদোয়া করেনি। কিন্তু আমি আপনি যদি আমার পাড়া প্রতিবেশী হোক, আমার সন্তান হোক, আমার যদি পাড়া প্রতিবেশী হোক, আমার আত্মীয় স্বজন হয়, আমাকে যদি একটা কটু কথা বলে, আমাকে যদি একটা মারধর করে, আমি তার প্রতিশোধ নিতে পারি। কিন্তু না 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 না, রাসূলুল্লাহ সেটা সেবা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীরা রাসূল এতবার মেরেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুলে আল্লাহ দরবারে কেঁদেছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ওই তায়েফবাসীদেরকে হেদায়েত দেন, ওই তায়েফবাসীদেরকে তুমি হেদায়েত দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদের জন্য দোয়া করেছিলেন। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ পাক দয়ার সাগর করে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। ওই জন্য আজকে আমরা ভালো আছি। দেখুন আমেরিকায় আজকের আগুন জ্বলছে কেন, আজকে অমুক জায়গায় আজকে ভূমিকম্প হচ্ছে কেন? আজকের একটা বার ভাবলাম না, আজকের যদি এই রামামারি গ্রামে যদি ভূমিকম্প হয়, আজকে রামামারি গ্রামে যদি আল্লাহ যদি চায় এখানে একটা আগুন ধরিয়ে দেব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন। যদি গ্রামের মেম্বার মাতব্বর যদি মনে করে এই রামামারি গ্রামটা আমি আমি আজকের দিনে আমি একটা বোমবাস্টিক করব, কিন্তু ওই মেম্বার মাতব্বর প্রধানের চিন্তা করতে হবে, একদিন দুদিন পাঁচ দিন এক সপ্তাহ এক মাস চিন্তা করতে হবে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বারের জন্য চিন্তা করতে হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে ওই রামামারি গ্রামটা ধ্বংস হয়ে যা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার ইশারায় এই রামামারি গ্রামটা ধ্বংস হয়ে যাবে। ওই জন্য আপনাদের কাছে আমি হাতে ধরে পায়ে ধরে বলি, আপনারা দিনে দাওয়াতকে মেনে নেন, আপনার নামাজকে মেনে নেন, আপনার আল্লাহর হুকুমকে মেনে নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা মোতাবেক চলেন, তাহলে আমার আপনার ভালো হবে, এ জগতে ভালো হবে, পর জগতে ভালো হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার জান্নাত নসিব করবে।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য কত কষ্ট করেছে, এই উম্মতের জন্য কত বেদনা খেয়েছে। সেই রসুলের দন্দন মোবারক, দাঁত মোবারক শহীদ হয়েছে, কিন্তু সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বারের জন্য দ্বীনের দাওয়াতকে বন্ধ করেনি। কিন্তু আজকে যদি আমি আপনি যদি কোনো মানুষের কাছে গিয়ে একবার দুবার তিনবার চলে যায়, সেই মানুষটা যদি বারবার করে যদি আমাকে আপনাকে যদি লাঞ্ছিত অপমানিত করে, আমি আপনি ওই মানুষের সামনে যেতে পারি না। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন কেমন? সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছে, এক কাফের এসে মসজিদে নববীতে পেশাব করতে লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই মানুষটাকে আমি পেশাব বন্ধ করে দিচ্ছি, ওকে মারধর করছি।